মুখে দিলেই মিলিয়ে যায় এরকম অসাধারণ মজার গোলাপজাম মিষ্টি যদি আপনারা বাসায় বানিয়ে খেতে চান তাহলে আজই আমার রেসিপিটা দেখে শিখে নিন। এই গোলাপজাম মিষ্টি বাসায় বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বিশ্বাসই করবে না যে এই মিষ্টিটা বাসায় বানানো হয়েছে। সবাই খেয়ে জানতে চাবে যে কোনো বড় ব্র্যান্ডের দোকান থেকে হয়তো মিষ্টিটা কিনে নিয়ে আসা হয়েছে, এতটা মজার হয়। তাহলে চলেন আজই এই গোলাপজাম মিষ্টির রেসিপিটা শিখে নিই। প্রথমত আমি গোলাপজাম মিষ্টি বানানোর জন্য একটা শিরা বানিয়ে নিব। তার জন্য বড় একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি আড়াই কাপ চিনি আর দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পানি। প্রতি এক কাপ চিনির জন্য তার ডবল পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য তিনটা এলাইচ। এলাইচের ঘ্রাণটা কিন্তু মিষ্টিতে খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব বলক আসার জন্য। এ তো বলক চলে আসছে। এ পর্যায়ে আরও দুই মিনিট আমি শিরাটা জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু চিনি শিরাটা ঘন করা যাবে না, একদম পাতলা থাকবে। আর যদি চিনি শিরাটা ঘন করে ফেলেন তাহলে কিন্তু মিষ্টির ভিতরে শিরাটা তেমন ভালোভাবে ঢুকবে না। এই তো ভালোভাবে নেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে চুলাটা বন্ধ করে দিব। এই তো আবারও ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন এক পাশে শিরাটা রেখে দিব হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের ডিম। যদি ডিমের সাইজ ছোট হয় তাহলে দুইটা দিবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নর্মাল পানি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কয়টা উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বাসায় মিষ্টি বানান তাহলে আপনাদের মিষ্টি হবে পারফেক্ট, একদম দোকানের মতো। তো দেখেন মিশানো হয়ে গেছে। এখন এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। এক কাপ গুঁড়া দুধের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে কিন্তু ময়দাটাই দিতে হবে, আটা দিলে হবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেকিং পাউডার। আমি এখানে এক কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ ময়দার জন্য এখানে দুই টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি। এই মাপগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন যদি পারফেক্ট মিষ্টি বানাতে চান। এখন সব কয়টা উপকরণ হাত দিয়ে ভালোভাবে এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে কিন্তু চালনি দিয়ে চেলেও মিশিয়ে নিতে পারেন। এখন আমি ডিমের মিক্সারটা থেকে আমি কিছুটা দিয়ে মেখে নিচ্ছি। একসাথে পুরাটা দিতে গেলে কিন্তু অনেক সময় মিক্সারটা অনেকটাই একদম পাতলা হয়ে যায়, তখন কিন্তু মিষ্টিগুলো তেমন ভালো হয় না। অল্প অল্প দিয়ে মানে মেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট একটা মানে মিষ্টির ডো মাখা হবে। তো দেখেন আমার এখানে পুরো একটা ডিমের মিক্সারই কিন্তু দিতে হয়েছে।
দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে এ পর্যায়ে, তাহলে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। তো ঘিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দেখেন ব্যাটারটা কিন্তু একটা আঠালো ব্যাটার হয়েছে। এ তো হাতে লেগে যাচ্ছে, মানে বাটিতে লেগে যাচ্ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কিছুক্ষণ পরে এটা ঠিক হয়ে যাবে। তো মাখা হয়ে গেছে। এখন আমি একটা প্লেট দিয়ে ডেকে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে আবারও আবার একটু ঘি মেখে নিয়েছি। মেখে এখন আমি মানে মিষ্টিগুলা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এগুলা মানে কোনো টাইম ধরে মানে দুই চার পাঁচ মিনিট রেখে দিইনি, শুধু হাতটা ধুয়ে আসতে যেতটুকু সময় লাগছে এই সময়টুকুই নিয়েছি। তো দেখেন আমি একে একে সব কয়টা মিষ্টি বানিয়ে নিয়েছি। এখানে তেরোটা মিষ্টি হয়েছে, একটা মিষ্টির সাইজ একটু ছোট হয়েছে। এখন চুলায় আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম করতে দেওয়া যাবে না, তেলটা ঠান্ডা থাকা অবস্থায় একে একে মিষ্টিগুলা দিয়ে দিতে হবে। তো আমি হাতে নিয়ে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আবারও মিষ্টিগুলা মানে তেলে দিয়ে দিচ্ছি। তা না হয় কিন্তু এই যে প্লেটে রাখলে এরকম চ্যাপটা হয়ে থাকে, তখন মিষ্টিগুলা পরেও মানে চ্যাপটাই দেখা যাবে। যদি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেলে দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো চারিদিক থেকে একদম গুল হয়, দেখতে সুন্দর হয়। তো দেখেন এখন কিন্তু বুট বুট হয়ে আসতেছে, মানে তেলটা গরম হচ্ছে। এই পর্যায়ে এভাবে হাতুড়িটা ধরে ঝাঁকি দিয়ে দিতে হবে। যখন এরকম সাদা হয়ে আসবে তখনই মানে মিষ্টিগুলো উল্টে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু একদম লো আছে, মিষ্টিগুলা ভেজে নিতে হবে। যদি চুলার আঁচ বাড়িয়ে মানে মিষ্টিগুলা ভাজতে যান তাহলে উপর থেকে লাল হয়ে আসবে আর ভিতর থেকে তেরকম ভালো হবে না মিষ্টিগুলা। তখন চিনি শিরাতে দিলে মানে মিষ্টিগুলা একদম চুষে যাবে, চুপসে যাবে। তো এখনও খাই শুধু উল্টে পাল্টে মানে মিষ্টিগুলা ভেজে নিতে হবে। তো দেখেন আমি একদম লো আছে চার থেকে মানে পাঁচ মিনিটের সময় নিয়ে মিষ্টিগুলা ভেজে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন মিষ্টিগুলা কতটা সুন্দর হয়েছে। এখন আমি যে শিরাটা করে নিয়েছিলাম শিরাটা কিন্তু এ পর্যায়ে হালকা ঠান্ডা, এই হালকা ঠান্ডা শিরার ভিতরে গরম গরম মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর গোলাপজাম মিষ্টি বলে কথা, একটা তো গোলাপ জলের মানে একটা শাহি ফ্লেভার অবশ্যই আসতে হবে, তাই না? সেজন্য আমি দুই টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি, তাতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে, খেতেও একদম দোকানের মতো মনে হবে। এখন চুলার আঁচটা মানে বাড়িয়ে দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট জাল করার পর ফিরে আসছি। দেখেন চুলাটা কিন্তু এ পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আর মিষ্টিটা মানে কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে কিন্তু হাঁড়িটা অনেকটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হাঁড়ি দেওয়ার নেওয়ার দরকার ছিল। এখন গরম গরম আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
গরম গরম মিষ্টি খেতেও কিন্তু এক মজা, আমার কাছে খুবই ভালো লাগে গরম মিষ্টি খেতে। এই তো দেখেন আমি গরম গরম মিষ্টিগুলা প্লেটে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলা যদি সারা রাত্র বা দুই এক ঘন্টা মানে শিরাতে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আরও অনেক সফট আর অনেক মজার হবে। এখন আমি একটু উপর থেকে কাজু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। যে জিনিসটা দেখতে সুন্দর সে জিনিসটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। মিষ্টিগুলা বানিয়ে আমি নিজে অনেক অবাক হয়ে গেছি, অনেক অনেক মজার আর অনেক মানে সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন আর দেখবেন এই মিষ্টিগুলা যাকেই খাওয়াবেন সে কখনো বিশ্বাসই করবে না যে মিষ্টিটা আপনি বাসায় বানিয়েছেন। সবাই জানতে চাইবে যে কোন বড় ব্র্যান্ডের দোকান থেকে মিষ্টিগুলা কিনে নিয়ে আসা হয়েছে, এতটা মজার হয়ে থাকে। অবশ্যই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।